নমস্কার, মনীষার অন্দরমহলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তিনজন মিলে বেশ একটু জমাটি আসর বসেছে। আজকে সারাদিন ভিডিওতে দেখতে পাবেন কি কি রেসিপি হলো, সবাই দেখবেন কিন্তু। ঠাকুরকে প্রণাম করে দিন শুরু করলাম। আজকে ব্রেকফাস্টে ছিল ভেজ স্যান্ডউইচ। পাতে খাবার জন্য সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছিলাম। চিকেনের একঘেয়েমি রেসিপি খেয়ে বোর হয়ে গেলে আপনারা এই ধরনের রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার বড় মেয়ে বানিয়েছিল, দারুণ খেতে হয়েছিল। নুন, সর্ষের তেল আর হলুদ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা রাখতে হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে আলুটা দিয়ে ভালো করে ভাজতে হবে। এবার একটুখানি হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে আলুটাকে নেড়েচেড়ে একটুখানি ভেজে তুলে রাখতে হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু চিনি দিয়ে এদিকে চালতার চাটনি হচ্ছে পাশেই ওভেনে, ওখানে নুন দিলাম, হলুদ দিলাম। এরপর একটুখানি জল দিয়ে ওটা সেদ্ধ করতে হবে চালতাটাকে। আর এখানে কড়াই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে। আর এদিকে ওভেনে চালতার টক হচ্ছে, এগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। শেষ পাতে চালতার টক দারুণ খেতে লাগে। এখানে দিলাম মাংসের রেসিপিটাতে আদা রসুন বাটা 3 চামচ মতো, হলুদ গুঁড়ো ওই 2 চামচ মতো দিলাম। আর এখানে কিছুটা সর্ষে বাটা দিলাম চালতার চাটনি যেটা হচ্ছে ওটার মধ্যে। এখানে দিলাম কাশ্মীরি মির্চ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটুখানি অল্প গরম জল দিয়ে এটা মাংসের যে রেসিপিটা হচ্ছে এটা মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। আর এদিকে চাটনি তো হচ্ছেই, এখানে মশলা কষানো চলছে মাংসের। এটা পুরোটাই আমার বড় মেয়ে করেছিল। আর এখানে মাংস তো রাখা আছে ম্যারিনেট করে আধ ঘন্টা, সেই মাংসটা এরপরে মশলাটা কষিয়ে দিয়ে দেওয়া হলো। এরপর কষানো চলছে ম্যারিনেট করা মাংসটা দিয়ে, দুদিকেই দেখানো হচ্ছে। আর একটু চাটনিটাই কাশ্মীরি মির্চ দেওয়া হলো। এরপর গুড় দিতে হচ্ছে। আর এখানে মাংসের মধ্যে কিছুটা টমেটোকে কুচি করে দেওয়া হলো। আর এখানে চাটনির মধ্যে একটু গুড় দিয়ে একটু নাড়িয়ে খুব ভালো করে সেদ্ধ করে নামিয়ে নিতে হবে। আর এখানে টমেটো, একটা বড় টমেটো কুচিয়ে দেওয়া হয়েছিল মাংসের মধ্যে। চাটনি রেডি। আর এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো মাংসের মধ্যে, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর কিছুটা গরম জল দেওয়া হলো, ধনে পাতা দেওয়া হলো। আর কিছুটা ঘি। খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে মাংসটা ঢাকা দিয়ে। আর ধনে পাতা গার্নিশ করে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। একদম ফাটাফাটি হয়েছিল। চা পকোড়া দিয়ে ভিডিওটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন আর একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।